যত হিসাব আপনি অনেক বেশি হিসাব রবের কাছে রেডি করা মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন তাহলে তাম পৃথিবীকে অপরাধ মুক্ত করতে চাইলে মাত্র দুইটা জিনিস যদি মানুষের অন্তরের ভিতরে বসায় দেওয়া যায় কসম আল্লাহর এই মানুষটা গোপনে ওপেনে কখনোই কোনো অপরাধের সঙ্গে জড়িত হতে পারে না এক নম্বর হলো আল্লাহর বন্ধুরা আমার আল্লাহর ভয়ে পরপারের প্রতি বিশ্বাস আল্লাহর ভয় পরপারের প্রতি বিশ্বাস আমি আমার অন্তরে কেমনে নেব কোন জিনিস বন্ধুরা আমার এমন আছে যেই জিনিসটা আমি অর্জন করলে ভিতরে আল্লাহর ভয় আসবে পরপারের প্রতি বিশ্বাস আমার তৈরি হবে আমি তো নাই আমার অন্তরটা যেন আল্লাহর ভয় পরপারে বিশ্বাস দেওয়া যেন কিন্তু হুজুর আমি তো পারি না ঢুকতেই দেয় না দুনিয়ার সৌন্দর্য নকশের ধোকা বন্ধু বন্ধুর আমার সংসের কারণে আমি এদিকে যেতে পারি না মোখতার আল্লাপ করারে হাকিমের ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর ভয় পরপারের বিশ্বাসকে ঢুকাবার জন্য অনেক পদ্ধতি বলেছেন তার ভিতরে সবচেয়ে নিরাপদ সুন্দর পদ্ধতি হলো আল্লাহ নিজে বলেন ইমানদার তোমরা তাকুয়া অর্জন করো

হইতে অনেক লম্বা টাইম লাগে না মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন পৃথিবীর যত মানুষই বলুক কেন আমাদেরকে ক্ষমতায় দাও আগামী দিনে দেশটাকে অপরাধ মুক্ত করব মনে রাখেন যে নিজেই অপরাধ মুক্ত হতে পারে নাই সে কখনো দেশটাকে অপরাধ মুক্ত করতে পারে না আমাদের মোহাম্মদুল্লাহ রহমতুল্লাহ আলাই ওনার কাছে বাংলাদেশের এক ইসলামী দলের লোক গিয়ে হুজুর বলছে আপনি আমাদের জন্য একটু দোয়া করেন হুজুর তো খুব একেবারে সাদা মানুষ ছিলেন কিসের দোয়া করব বলে আপনি দোয়া করেন যাতে করে আমরা পুরা বাংলাদেশে ইসলামী হোকমত কায়ম করে ফেলবো মনে করছে মুস্তাজাবুদ্দাওয়াতে এই লোকটাকে কোন রকম করে দোয়া দিতে পারলে আমাদের জন্য फायदा হয়ে যাবে কিন্তু আল্লাহ ওয়ালারা সাদা হন তবে বেকুফ হন না ঠিক আল্লাহ ওয়ালারা কি হন সাদা আবার বলেন কি হন তবে নাদান আর বেকুফ হন বরং আরেক হাদিসের দিকে তাকাইলে তো আল্লাহ ওয়ালার সব কথা যায়

গভীর ভিতরে ইসলাম কায়েম করতে পারো নাই এত বড় বাংলাদেশে তোমার দ্বারাই হবে না কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে প্রথমে কাকে দিয়ে আপনি অপরাধ মুক্ত রাষ্ট্র গঠন করতে চান যে নিজেই অপরাধের সাথে জড়িত তাহলে সূর্য একদিন পশ্চিম দিক থেকে উদয় হবে এটা সত্য তবে এই জাতীয় মানুষ দিয়ে কখনো রাষ্ট্র আর সমাজকে অপরাধ মুক্ত করা সম্ভব নয় সম্ভব হবে হবে। না। আমাদেরকে সামনে দিন আসতেছে ভেবে চিনতে পথ চলতে কয়েকদিন আগে একটা জাতীয় সেমিনারে বাংলাদেশের একজন বর্তমান সময়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হাসির ছলে মজার ছলে বলেছিলেন আপনাদেরকে সজাগ হতে হবে সুযোগ ঘুরে আসতে কিন্তু আঠারো বছর লাগে উনি বলেছিলেন সুযোগ আসতে একবার সুযোগ আসলে কয় বছর লাগে আঠারো বছর লাগে কথাটা বলেছিলেন আমি লম্বা কথা বলতে চাই না আমার শেষ কথা হলো দুইটা সত্যি কি আমরা শান্তি আর নিরাপত্তার দেশ চাই সবাই নিরাপদে আমার মেয়ে তাই যাবে কোন বকাতে তাকে ডিস্টার্ব করবে না আমার সন্তান কলেজে যাবে তার লাশ বাসায় আসবে না অন্য সন্তানের দ্বারা আক্রান্ত হবে না এরকম কি চাই আমি আমার ব্যবসা আমাকে ইমাম ভাবে পাথর মেরে হত্যা করবে না কি চাই আমি রাস্তা দিয়ে রাতে অন্ধকারে নিরাপদে চলবো কেউ আমাকে আঘাত করা সাহস করবে না চাই তাহলে অবশ্যই প্রথমেই চয়েস করতে হবে নেতাকে তারপরে হবে তার নীতি এমন একজন নেতা এমন একজন নেতা এমন কিছু মানুষকে চয়েস করতে হবে যারা পঞ্চাশ বছর তাদের লাইফ বাংলাদেশে কাটিয়েছে চল্লিশ বছর লাইফ বাংলাদেশে কাটিয়েছে ষাট বছর পর্যন্ত বাংলাদেশে ছিল এই অতীতের ষাট বছরে এই জাতীয় কোন জুলুম নির্যাতন হয়রানি এক ঘটনায় এ পর্যন্ত হয় নাই তাদের ব্যাপারে যতটুকু আমরা নিরাপদ থাকি যাদের দ্বারাই অতীতে হয়েছে আগামী দিনে না হওয়ার নিরাপত্তা আমরা পাই না দুই নাম্বার কথা হলো আমি যদি চাই এরকম প্রতিষ্ঠা করব অমককে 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 আর উনি আসার পরে এদেশে যত জুলম নির্যাতন যা হবে সব তার কার আর ভার কিন্তু আমাকেও নিতে হবে ইহকালে এবং আবার বলেন ইহকালে এবং আখেরে ইহকালেও নিতে হয় এটার জন্য তো অনেক ওয়াদের দরকার নাই এই এলাকার আওয়ামী লীগের পার্টি নেতা দেখলেই বোঝা যায় ঠিক আওয়ামী লীগের পার্টি নেতা এখন আছে কি আর কথা বলেন না কেন অনেকেই নাই যারা ওই নাম্বারি করে নাই তারা আছে যারা করেছে তারা কেউ নাই তার মানে রাষ্ট্রীয় ক্ষমতা এসে ছিল না সে এমপি ছিল না সে মন্ত্রী ছিল না কিন্তু এলাকাতে ছিল তাদের অপকর্মের সহযোগিতা করেছে সুযোগ পেলে তারা একটা চাকর যোজন দিয়েছে এই জাতীয় লোকগুলা দুনিয়াতেই শাস্তি শুরু হয়েছে না হয় নাই আর একটু জোরে বলে ওনাদের যদি হয়ে থাকে আমরা দিনে যারা চেপে চুপে খায় তাদেরকে যদি আমরা ম্যান্ডেট দেই তাদেরকে যদি আগামী দিনে আমরা আগায় দেই আর তারা চেপে খেলেও সে ভাগ নিতে হবে কামড়ে খেলেও সে ভাগ আমাকে নিতে হবে অতীতে তাদের যা হয়েছে আগামী দিনে এর চাইতে আরো ভয়ঙ্কর হবে এটা হলো নবদ্ধ নেয় তোমরা তুয়া পাও না ও যে ওরকম যে ও এরপরে এর পুরাপুরি পাওনা হবে আল্লাহর আদালতে আমি আমার আলোচনাকে আীর্ঘায়িত করতে চাই না অপরাধ মুক্ত দেশ সমাজ ফ্যামিলি গঠন করার একটাই পদ্ধতি সেটা হলো প্রতিটি মানুষের অন্তরে আল্লাহর ভয় পরপারের প্রতি বিশ্বাস এটা বসাইতে হবে

তাহলে এই জিনিসটা আল্লাহ আমাদের দেশ সমাজ হবে আল্লাহ আমাদের সকলকে খোদা আখের হাতের ফিকির অন্তরে ঢুকিয়ে অপরাধ মুক্ত জীবন এবং রাষ্ট্র করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম